রাত্রে এই নিয়মে যে ব্যক্তি এই দোয়াটি মাত্র ৯ বার পড়বে তার জীবনে কখনোই দারিদ্রতা গ্রাস করবে না। তার এত ধন সম্পদ, এত টাকা পয়সা আসবে, সে কোনোদিন চিন্তা করবে না, কল্পনা করবে না, এমন টাকা পয়সা আল্লাহ তাআলা তাকে দান করবেন। আজকের এই আমল দিয়ে একজন সর্বহারা ব্যক্তি ফলাফল পেয়েছেন। আজ সে লক্ষ লক্ষ টাকার মালিক। আপনাদের সামনে এসে কিভাবে আমল করেছে এবং তার জীবনের সম্পূর্ণ ঘটনা তুলে ধরব। আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি এই ভাইটি যেভাবে আমল করেছে ঠিক সেইভাবে আমলটি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি আপনার জীবনে কখনোই কোনো কিছুর অভাব হবে না। আপনার ধন সম্পদ বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আপনার মনের যত কঠিন আশাই থাকুক না কেন তা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। ভিডিওটা যদি টেনে টেনে দেখেন হয়তো কোনো নিয়ম মিস হয়ে যাবে, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবার বলছি, ভিডিওটা টেনে দেখবেন না, একটু লক্ষ্য রাখবেন যে ব্যক্তি আজকের এই আমল দ্বারা ফলাফল পেয়েছে সে কিভাবে আমলটি করেছে। আজকের আমলটি তার কাছ থেকেই নেওয়া, তার নাম বলতে অনিচ্ছুক তিনি। তো তিনি তার কাছ থেকে আমি জানতে পারি, আমি দেখেছি এবং অনেকেই দেখেছে, আমাদের যারা বড় রয়েছে তারাও দেখেছে। তো আমি একদিন তার কাছে গিয়ে বসলাম, বসে তাকে জিজ্ঞেস করলাম, তো আমরাও দেখেছি যে আপনি মোটামুটি অনেক কষ্ট করেছেন জীবনে, আপনি এমন কি করতেন যার ফলে আজকে আপনার এত ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার সময়টা অনেক ভালো কেটেছে। তখন দেখলাম উনি আমার দিকে তাকিয়ে চোখ থেকে পানি ফেলে দিলেন, কান্না করছেন। উনি বলল যে এগুলো অনেক কষ্টের কথা, কি বলবো। আমি তখন বললাম যে একটু বলেন যে আপনার এই আমল শুনে হয়তো অনেকে আমল করবে, এমন অনেক মানুষ রয়েছে তাদের জীবনে উপকৃত হবে। তখন সে বলে যে দেখো, আমার কিন্তু 3 ঘন্টা জায়গা ছিল, তো 2 ঘন্টা জায়গা আমি বিক্রি করে দিই, বিক্রি করে দিয়ে আমি বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছি পাসপোর্ট সহ। তো প্রায় 2-3 মাস আমি কষ্ট করলাম, ঘুরতেছি, দালালের কাছ থেকেও কোনো কিছু তেমন পাচ্ছিলাম না। তো এক পর্যায়ে হতাশ হয়ে পড়ি। তো তারপরে দেখি কিছুদিন পর আমি লুকটুক নিয়ে তাদের কাছ থেকে টাকা আমি ফেরত নিয়ে আসি। এসে চিন্তা করলাম সামনে আর 1-1.5 মাস পরে রোজা, এখন কি করা যায়, বিদেশে যেতে পারলাম না, টাকাগুলো ফেরত নিয়ে আসলাম, একটা চিন্তাতে পড়ে গেলাম, ফ্যামিলিতে দুইটা বাবু আমার। তো তারপর কি করলো, সে বলছে যে তারপর আমি এক কাজ করলাম, একটা অটো কিনে নিলাম। একটা অটো 70 থেকে 80 হাজার টাকা দিয়ে একটা অটো কিনলো। তার সে 2 ঘন্টা জায়গা বিক্রি করছিল 6 লক্ষ টাকা। তো সে এখান থেকে আরও 30 হাজার টাকা তার ফ্যামিলির জন্য খরচ করে প্রায় 1 লাখ টাকা সে নষ্ট করে ফেলে, আর 5 লাখ টাকা থাকে। তখন সে আর তার স্ত্রী একটা পরিকল্পনা করে এবং তারা বলছে যে আমরা শাইখ আহমাদুল্লাহ, মিজানুর রহমান আল আজহারি এবং বিভিন্ন জনের ওয়াজ বা আলোচনা শুনেছি যে এই আমল করলে এই ফলাফল পাওয়া যায় এবং আল্লাহ তাআলা রহমত করেন এবং ধন সম্পদ বাড়িয়ে দেন। তখন আমি আর আমার স্ত্রী একটা পরিকল্পনা করলাম এবং আমলগুলা করলাম। তারা কি করলো, দুটি ফার্ম নিল, যেটাকে পোলট্রি মোরগ তারা পালন করে, লালন পালন করে। তো দেখা গেল যে তারা, আমি সংক্ষিপ্ত করে বলেছি যে তারা দেখা গেল যে রমজান মাস শেষ হওয়ার মানে ঈদের আগ মুহূর্তে তাদের কাছে 6 লক্ষ টাকা তারা লাভ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং সে যে অটোটা কিনেছিল সে অটো থেকেও সে 2 মাসে 40 থেকে 50 হাজার টাকার মতন বলছিল ইনকাম করেছে। সে যে 6 লক্ষ আর 40-50 হাজার টাকাতে তার সংসার চালিয়েছে। তো এইভাবে করে দেখে যে তার এক পর্যায়ে সে আর বিদেশ গেল না এবং এই যে শুরু হয়েছে এবং কি আমল করেছে, সে বলল যে আমি আমার স্ত্রী 5 ওয়াক্ত নামাজ পড়তাম এবং এই দোয়াটি বেশি বেশি করে পড়তাম, আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আমার দারিদ্র্য দূর করেছেন, আমার ধন সম্পদ বাড়িয়েছে। সে এখন লক্ষ লক্ষ টাকার মালিক, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদের খালি হাতে ফেরত দেন না, যদি আমরা সঠিকভাবে চাইতে পারি। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। ওই ভাইয়ের একদম ইয়াকিন এবং বিশ্বাস ছিল যে আল্লাহ তাদেরকে দেবেন। মিজানুর রহমান আল আজহারি, শাইখ আহমাদুল্লাহ তাদের আলোচনা শুনেছে এবং সে থেকেও তারা আমল করেছে। তো তাদের মতো যদি আমরা আমলটি করতে পারি এবং তার কাছ থেকে আমি নিয়মটা জেনে নিয়েছি যে কিভাবে সে আমল করেছে। তো দেখুন, আল্লাহ তাআলা কাকে কখন কোন জায়গা থেকে রিজিক দেবেন, কোন জায়গা থেকে তাকে ধন সম্পদ দেবে, সে কিন্তু কল্পনা করতে পারবে না। এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আমাদেরকে চেষ্টা করতে হবে এবং সঠিক পরিকল্পনা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। সুবহানাল্লাহ। আমি অনেক খুশি হলাম এবং সে তাকে এক পর্যায়ে তার শ্বশুর বাড়িতেও সে যাইতে পারে নাই। তার হচ্ছে স্ত্রী তার শ্বশুর বাড়িতে টাকা চাচ্ছিল, যখন তার বিদেশে টাকা জমা দিছিল তখন তারাও তাদেরকে বাড়ি থেকে বলে যে টাকা টোকা চাইবি না, আসবি না। তখন সে প্রায় 1 বছর পরে তার শ্বশুর বাড়িতে গিয়েছিল। অনেক কথা হয়েছিল, ওইগুলো বলতে চাচ্ছি না। তো আপনার ইয়াকিন এবং বিশ্বাস রেখে যদি আমল করেন, আল্লাহর কসম করে বলছি, আপনারা ফলাফল পাবেন। তো ভাইয়ের কাছ থেকে যেভাবে জেনেছি নিয়মটা আপনাদের কাছে সেভাবে বলার চেষ্টা করছি। তো উনি প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তেন। তো আমরা হাদিস থেকেও জানতে পারি যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর সাথে তার সরাসরি সম্পর্ক স্থাপন হয়। আল্লাহর কাছে ওই সময় সে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দান করেন, যদি তার নিয়ম এবং শর্ত ঠিক থাকে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই ভাই। আমরা চাওয়ার মতো যদি চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের দান করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আর আল্লাহ তাআলার ওয়াদা কখনোই কখনোই বরখেলাফ হয় না, কখনোই না। শুধু আমরা চাইতে পারি না বিধায় আজ আমরা ফলাফল পাচ্ছি না। কারণ আল্লাহ তাআলার কাছে নিয়ম মেনে শর্ত মেনে আমল করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন। দোয়া করলে তিনটা থেকে যে কোনো একটা হয়। আপনি যা চাচ্ছেন, টাকা পয়সা, ধন সম্পদ, যা চাচ্ছেন আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে তা দিয়ে দেন। নয়তোবা সেটা আপনার জীবনে বড় কোনো বিপদ আপদ আসতো, যেমন আপনার স্ত্রীর, আপনার সন্তানের বড় কোনো অসুস্থতা হতো, এই দোয়ার বা এই দোয়ার কারণে আল্লাহ তাআলা এ সকল বিপদ আপদ দূর করে দেন। নয়তোবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য রেখে দেন। আখেরাতে যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামী, সন্তান তার মা, পিতা মাতা, কেউ কাউকে চিনবে না, ওই সময় দোয়া আপনার জন্য কাজে আসবে। তো দোয়া কখনো বিফলে যায় না, আপনি যদি শর্ত এবং নিয়ম মেনে আমলটি করতে পারেন। শর্ত কি? সে বলছে যে আমরাও জানি, আপনারাও জানেন, সে কখনো হারাম খাওয়ার চেষ্টা করে নাই, সে কষ্ট করেছে, লিস্কা চালাইছে, অনেক কিছু করছে, কিন্তু কখনো হারাম কাজে বা হারাম খাবার জন্য খাইতে সে কখনো চায়নি। জানে যে হারাম খেলে তার দোয়া কবুল হবে না, তার ইবাদত কবুল হবে না, তো কখনোই হারাম খাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য, তার দোয়া কখনোই কবুল হবে না। তার পিতামাতা ছিল না, সে সেখান থেকে সে সার পেয়ে গেছে। অবশ্যই যাদের পিতামাতা রয়েছে আপনারা পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না। চতুর্থত সর্বশেষ ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যক্তি আমল করে তাড়াহুড়া করে, সে কখনো তাড়াহুড়া করে নাই, সে আল্লাহ তাআলার কাছে দিনের পর দিন চেয়ে গেছে, তার স্বামী স্ত্রী দুজন মিলে আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ বাড়িয়েছেন, তারা নিজ চোখে দেখতে পেরেছে। তো এই চারটি কাজ আপনারা করবেন না। এখন কথা হচ্ছে কিভাবে আমল করবেন। আপনারা রাত্রে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপর আপনার রাত্রে এশার নামাজের পর বা রাত্রে দ্বিপ্রহরে উঠেও আপনারা উজু করবেন, উত্তম রূপে উজু করবেন। আপনারা যারা শুনছেন, যারা বিয়ে করেছেন বা যাদের বিয়ে করেন না, স্বামী স্ত্রীও পড়তে পারেন, বা যারা বেকার রয়েছেন তারা একা একাই পড়তে পারেন, সমস্যা নেই, যে যেভাবে আমল করতে পারেন। তারপর নফল নামাজ পড়বেন, 2 থেকে 4 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই নিয়মে আপনার মন এবং অন্তরকে স্থির করবেন যে আমি যে দোয়া করছি আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন, আল্লাহ তাআলা আমাকে দেবেন, আমি ফলাফল পাবো। আল্লাহর কসম করে বলছি ভাই, আপনি ফলাফল পাবেন। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই একই এবং বিশ্বাস কায় মনোবাক্যে কান্নাকাটি করে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন। তারপরে হচ্ছে আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনাকে মাস্ট বি ইস্তেগফার পড়তে হবে। ইস্তেগফারের এমন ফজিলত ভাই, আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি, সে কিন্তু বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছে, তাকে আল্লাহ তাআলা অন্য জায়গা থেকে, এমন জায়গা থেকে রিজিক দিয়েছে যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। ঠিক আপনাকেও যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তাও করেননি। শুধু তাই নয়, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে যে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনাকে পথ দেখার জন্য ব্যবস্থা করে দেবেন, এসে বিপদ আপদ উদ্ধার করে দেবেন। সুবহানাল্লাহ, আপনার জীবনের অভাব অনটন দূর করে দেবেন। অবশ্যই আপনারা 121 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ দুরূদ না পড়ে তাহলে তার দোয়া কখনোই কবুল করা হবে না। অবশ্যই আপনারা 7 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর পড়ে নেবেন 10 বার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর এই দোয়াটি আপনারা 9 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযিবাল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এটা আবু দাউদের হাদিসে রয়েছে। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্র্য হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া আর অন্য কোনো ইলাহ নেই। এই দোয়াটি আপনারা করে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে কায় মনোবাক্যে এখলাসের সাথে বিশ্বাসের সাথে আমলটি করেন। আল্লাহর কসম করে বলছি, ওই ভাই যেভাবে ফলাফল পেয়েছে আপনারা ইনশাআল্লাহ ফলাফল পাবেন। বিশ্বাস করতে হবে, বিশ্বাস রাখতে হবে ইনশাআল্লাহ।